আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছি, ভালো আছি। এত এত বেশি গরম কি বলবো, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন, অসম্ভব গরম। তাই আজকে শর্টকাট কিছু রান্না করব, খুবই সহজে রান্না করব। আর আপনাদের ভাইয়া বলছিল এটাই খাবে, সেজন্য একদম শর্টকাটে রান্নাটা করে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। স্কিপ না করে আপনারা অবশ্যই আমার সাথে থেকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। যারা আমার এই ভিডিওটা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে নিজের মতো করে স্কিপ করে চলে যাবেন। তো এত গরম, রান্না করতে একদমই ইচ্ছা করে না, চুলার কাছে যেতেই পারছি না, তারপরেও শর্টকাটে কিছু করে নিচ্ছি। আপনার ভাইয়া বলছিল মুরগি খাবে, তো তাও আবার ব্রয়লার মুরগি। সে তো ব্রয়লার মুরগি একদমই বাসায় আনে না। তো আজকে একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে প্রায় দুই কেজি ওজনের, সেটা কেটে কয়েক পিস রেখে দিয়েছি, চিকেন ফ্রাই করব, কারণ বাচ্চারা খুব পছন্দ করে চিকেন ফ্রাই। আর বাকিটা বলছে একদম ঝোল ছাড়া শুকনো শুকনো করে একটু ভুনা করো। তো বেশি করে পেঁয়াজ কেটে দিয়ে দেখতে পাচ্ছেন আমি মুরগিটা ভুনা করতেছি, একদম কোনো রকম পানি ছাড়া, শুধু হালকা মশলার উপরে আদা রসুন বাটা, কাঁচা জিরা বাটা, পেঁয়াজ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে সুন্দর করে একটু মশলাটা বেটে নিয়েছিলাম, কারণ বাটা মশলার রান্নাটা আলাদা স্বাদ। তো জি কাঁচা জিরা, একটু এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো একটু বেটে নিয়ে তারপরে এখানে দিয়েছি। আর আদা রসুন পেস্ট ছিল ফ্রিজে, সেটা দিয়েছি। দিয়ে মুরগিটা যে একটা মুরগি থেকে একটু পানি উঠেছে, তো ওই পানিটা যতটুকু উঠেছে ঠিক ততটুকু দিয়েই এই রান্নাটা করব। এর বেশি পানি, একটুও পানি ব্যবহার করব না। একটু শুকনা শুকনা হলে ব্রয়লার মুরগি খেতে ভালো লাগে। তো বাসায় কিন্তু সবসময় কক, তারপরে মানে পাকিস্তানি কক যেটা, সেটা লাল মুরগি এগুলো আনা হয়। আসলে দেশি মুরগির বাচ্চা এগুলো আনা হয়। ব্রয়লার মুরগি খুবই কম, একমাত্র চিকেন ফ্রাই খেলে ব্রয়লার মুরগি আনা হয়। তো আজকে ইচ্ছা করছিল, আমারও ইচ্ছা করছিল একটু খেতে, তাই রান্না করলাম। আর সাথে মানে আমাদের অনেক বেশি ফেভারেট শুটকির ভর্তা, চাপা শুটকির ভর্তা, কম ঝালের লাল মরিচ দিয়ে ভর্তাটা করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, এমনিতে একটু বলে দিলাম। পোলাও দিয়ে আজকে সেটাও খাবো, আর একটু পোলাও রান্না করব, সাদা পোলাও। এই আজকে শর্টকাট রান্না। পোলাও রেসিপিটাও আমি শেয়ার করব আপনাদের সাথে হালকা পাতলাভাবে। তো এই মুরগি দিয়ে, পোলাও দিয়ে আর শুটকির ভর্তা দিয়ে আজকে খাবারটা খাবো।
মুরগিতে কিন্তু আমি খুব বেশি তেমন কিছু মশলা ইউজ করিনি, একটু আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, একটু কাঁচা জিরা বাটা, এলাচ দারচিনি এগুলোই ব্যবহার করেছি, সিম্পল যে মশলাগুলো। আর বেশি করে একটু পেঁয়াজটা ব্যবহার করেছি। তো এইভাবে ভাজা ভাজা করে মুরগিটা রান্না করে নিলাম। তারপরে পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য আমি চালটাকে আগে সবসময় ধুয়ে রাখি। চালটাকে ধুয়ে তারপরে আমি পোলাওটা রান্না করি, তাহলে পোলাওটা অনেক সুন্দর হয়, একদম ঝরঝরে হয় পোলাওটা। যতই আপনি ঠান্ডা পানি দেন আর গরম পানি দেন, পোলাওটা কিন্তু ঝরঝরে হবেই। মুরগির মাংসটা অনেক বেশি মজা হয়েছিল, কারণ আমি তো খাওয়ার পরে বয়েস দিচ্ছি, অনেক বেশি মজা হয়েছিল, দেখতে পাচ্ছেন। হয়তো দেখতে অতটা লোভনীয় হয় নাই, কিন্তু মজা হয়েছিল। চলে আসলাম পোলাওটা রান্না করতে। এখানে আমি সরিষার তেল দিয়েছি, কারণ এখানে নামানোর আগে একটু হালকা ঘি ব্যবহার করব। একদম সিম্পলভাবে আমি পোলাওটা রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে, তেজপাতা সব কিছু দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব হালকা করে। সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। একটু আদা বাটা দিয়ে দিব, কারণ পোলাওতে একটু আদা বাটাটা দিলে ভালো লাগে। একটু রসুন বাটা, একটু আদা বাটা আমি সবসময় দিয়ে দিই, তাহলে পোলাওটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো সব কিছু দিয়ে তেজপাতা দিয়ে স্বাদ মতো লবণ দিব, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবো তখন এটার মধ্যে আমি দিয়ে দিব পোলাওয়ের চালটা। চালটা আগেই বলেছি ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম। খুবই সিম্পলভাবে আমি রান্না করছি আজকে পোলাওটা, একদমই কোনো রকম বাড়তি কোনো মশলা এটাতে ইউজ করি না, কোনো রকম অনেক বেশি ঘি ইউজ করি নাই। পোলাওয়ের চালটা আপনারা যত বেশি ভাজবেন অল্প আঁচে তত সুন্দর হবে পোলাও, একটার সাথে একটা লাগবে না। আমি আজকে যে পোলাও রান্না করেছি এই পোলাওটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। তো ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে এখানে আমি পানি দিচ্ছি। আমি আজকে গরম পানিটাই দিচ্ছি, হালকা মানে গরম করে নিয়েছি, হালকা না একটু ভালোই গরম করে নিয়েছি। নিয়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি এখানে। পানিটা দিয়ে খুব সুন্দর করে চালটাকে নেড়ে চেড়ে, সরিষার তেল দেওয়ার কারণে তেলের কালারটা একটু হলদে হলদে দেখা যাচ্ছে, কিন্তু পোলাওটা কিন্তু হলদে হয় নাই, অনেক বেশি ভালো হয়েছিল পোলাওটা খেতে। আর যত বেশি মশলা দেবেন তত বেশি মানে এটা স্বাস্থ্যসম্মত থাকে না, একটু একটু অন্যরকম হয়ে যায়। আর এত গরমে এত মশলা দিয়ে এত বেশি ঘি দিয়ে পোলাও রান্না না করাই ভালো। নামানোর আগে একটু ফ্লেভারের জন্য ঘিটা আমি উপরে একটু দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো ঢেকে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা অবশ্যই করতে হবে। যখন ফুটে উঠে তখন আমি সবসময় পোলাওটা একটু নেড়ে তারপরে এটাকে জালটাকে একটু কমিয়ে আমি দমে দিয়ে রাখি। আপনারা ইচ্ছা করলে নিচে একটা তাওয়া দিয়ে, পুরানো তাওয়া বা কিছু একটা দিয়ে তারপরে উপরে আপনারা এই পোলাওটা বসিয়ে রাখতে পারেন। খুব সুন্দর করে সাইডের চালগুলো নামিয়ে তারপরে একটু চেপে চেপে এটাকে আমি দমে দিব। এখন আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। গরম না হলে কিন্তু আমরা আরেকটু ঘি দিয়ে শুরুতেই কষানো মানে তেল মানে চালটাকে ভেজে নেই ঘিয়ের মধ্যে, কিন্তু আজকে সেটা করিনি। আজকে শুধু একটু ফ্লেভারের জন্য একটু উপরে দিয়ে দিয়েছি। আজকে এটাতে কোনো রকম কালারও ব্যবহার করব না, একদম সাদা ফ্রেশ পোলাও। এখন আবার আমি একটু এই যে দেখেন কিভাবে চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি, এতে করে কিন্তু পোলাওটা এক সাইড চাল থাকবে না, এক সাইড আবার বেশি হয়ে যাবে না, এরকম হবে না, সব দিক থেকে সমানভাবে হয়ে যাবে। তো নাড়তে নাড়তে বলে দিচ্ছি, এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হয়ে গেল আজকে আমার রান্না বাড়া, পোলাও রান্না। মুরগি তো আগেই রান্না করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।